তোমরা সামনের সারিতে যারা বসে আছো, কেউ সরাসরি আমার ডিপার্টমেন্টের শিক্ষার্থী নতুবা আমার কলেজের শিক্ষার্থী, সবাই আমার স্টুডেন্ট। আজকে প্রথমেই আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই জনাব মোসাম্মদ রেশমা পারভিন, সহকারী অধ্যাপক, বাংলা বিভাগ, নওগাঁ সরকারি কলেজ নওগাঁকে, যিনি আজকে আমাকে এই রকম একটি মঞ্চে কথা বলার সুযোগ করে দিয়েছেন এবং আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই আলোকবর্তিকা এবং সেরা প্রস্তুতিকে তোমাদের সামনে আমাকে নিয়ে আসার জন্য। আমরা বেশি অ্যাড্রেসিং করব না, মঞ্চে যারা উপবিষ্ট আছেন সকলকেই শুভেচ্ছা এবং স্বাগতম। অ্যাড্রেসিং করে সময় নষ্ট করব না। আমরা আমাদের আজকে মূল যে টপিক ভাইভা, মূল যে টপিক ভাইভা ভসি বা মৌখিক পরীক্ষা, সেটাতে যাই, কারণ এটা নিয়েই তোমাদের যত উদ্বেগ। পরিচিতি পর্ব আমি খেয়াল করলাম, আমি দেখেছি 3 বা 4 জন ছাড়া সবাই ফোর্থ ইয়ার পরীক্ষা দিয়েছ। 3-4 জন বোধহয় আছে যারা ফোর্থ ইয়ার পরীক্ষার্থী নয়, এছাড়া সবাই ফোর্থ ইয়ার পরীক্ষা দিয়েছো তোমরা। অর্থাৎ এখনো মনে হয় কোনো ডিপার্টমেন্টের ভাইভা হয়নি, এই সপ্তাহের মধ্যে হয়তো শুরু হয়ে যাবে, আমি যদি ভুল না করি। অনেক ডিপার্টমেন্টের ডেট দিয়েছে, এই সপ্তাহের মধ্যে শুরু হয়ে যাবে। তোমাদের সামনে একদম অতি সন্নিকটে ভাইভার হাতছানি। তো এটা নিয়ে তোমাদের মধ্যে অনেক প্রশ্ন, জিজ্ঞাসা, আবেগ, উদ্বেগ কাজ করছে, কি করব। আর আরেকটি বিষয় হচ্ছে, যারা ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ পেয়েছে তারা ফার্স্ট ইয়ার থেকে প্রত্যেক বছর একটা করে ভাইভা দিয়েছে। কিন্তু তোমাদের যে প্রবলেমটা, আমাদের যে সিস্টেম, আমাদের যে সীমাবদ্ধতা, এটার কারণে হয়তো প্রত্যেকটা ইয়ারে আমাদের ভাইভা আমাদের সিলেবাসে সংযুক্ত করা হয়নি। 4টা বছর শেষে ফোর্থ ইয়ারে এসে আমাদের এই ভাইভা বা মৌখিক পরীক্ষাটা আমাদের অন্তর্ভুক্ত করা হয়েছে, যার কারণে আমাদের পূর্ব কোনো অভিজ্ঞতাও নেই ভাইবার। কারো কি আছে নাকি? আমার মনে হয় কারোই নেই। অনেক অনেক জিজ্ঞাসা আছে। আমি আশা করি আমি যে কথাগুলি তোমাদের বলবো, তোমরা তোমাদের যত ধরনের জিজ্ঞাসা আছে সবগুলোর উত্তর পেয়ে যাবা। তারপরে যদি কোনো উত্তর অসমাপ্ত থেকে যায়, কারণ ভাইবা একটি বিশাল ব্যাপার, সব প্রশ্নের উত্তর অত অল্প সময় দেওয়া সম্ভব না, তোমরা আমাকে জিজ্ঞাসা করবো, আমি আমার সাধ্য মতো চেষ্টা করব। আচ্ছা, আমরা প্রথমেই আসি ভাইবা পরীক্ষা কেন নেওয়া হয়। তোমরা তো ফোর্থ ইয়ার পরীক্ষা দিয়েছো, তোমাদের যে সাবজেক্টগুলো ছিল সেগুলো পরীক্ষা তো দিয়েছো, তাই না? তাহলে ভাইবা পরীক্ষা কেন নেওয়া হবে? ভাইবা পরীক্ষা যেটা নেওয়া হয় বা মৌখিক পরীক্ষা যেটা নেওয়া হয় তার কিছু কারণ আছে। তোমাদের সাবজেক্টিভ নলেজগুলো বা তোমরা কে কেমন লিখতে পারো, কে কেমন মুখস্থ করেছো, এগুলো দেখার জন্য কিন্তু ভাইবা পরীক্ষা নেওয়া হয় না। আমরা দেখি তাহলে কি কি উদ্দেশ্য থাকে।
ভাইবার একটা উদ্দেশ্য থাকে হচ্ছে উপস্থিত বুদ্ধি ও মানসিক দক্ষতা যাচাই। অর্থাৎ হঠাৎ করে কোনো একটি প্রশ্নের সম্মুখীন হলে তুমি সেটাকে কিভাবে ফেস করো, তোমার মানসিক দক্ষতা কেমন, উপস্থিত বুদ্ধি কেমন, এটি দেখা হয়, যাচাই করা হয় ভাইভাতে। ব্যক্তিত্ব এবং কথা বলার ধরন যাচাই করা হয়, তোমার ব্যক্তিত্ব কেমন। ভাইবা বোর্ডে যারা বসে আছে তোমার চলন বলন, আচার আচরণ, কথাবার্তাই তোমার ব্যক্তিত্ব বুঝে ফেলবে, তুমি কিভাবে কথা বলো এটা দেখা হয়। এরপর যেটি দেখা হয় নিজেকে উপস্থাপনের দক্ষতা। ভাইবা আসলে কি, নিজেকে সেল করার একটা বিষয়। তুমি ভাইবা বোর্ডে গিয়ে নিজেকে সেল করে আসবে, নিজেকে উপস্থাপন করবে। তুমি যত ভালোভাবে নিজেকে উপস্থাপন করতে পারবে তুমি তত ভালো দাম পাবে, মানে ভাইবার নাম্বার পাবে। এটা কিন্তু নিজেকে সেল করা ছাড়া আর কিছু না, এটা একটা উপস্থাপন দক্ষতা মাত্র। এটিও দেখা হয় যে কার কত ভালো উপস্থাপন দক্ষতা আছে। এবং আরেকটি বিষয় দেখা হয় চাপ গ্রহণের ক্ষমতা যাচাই, কে কেমন চাপ গ্রহণ করতে পারে। আমি এখানে যে কথা বলছি ভাইবা বা মৌখিক পরীক্ষা নিয়ে, সেটি শুধু তোমাদের ফোর্থ ইয়ারের ভাইবা বা মৌখিক পরীক্ষার সঙ্গে কিন্তু সম্পৃক্ত না। এছাড়া আমি এখানে যে আলোচনা করব, সারা জীবন যত ভাইবা পরীক্ষা মৌখিক পরীক্ষা দিবে সব জায়গায় এটা মনে রাখবে, সব জায়গায় এই বিষয়গুলি লাগবে। এই বিষয়গুলি সবার জন্য, শুধু ফোর্থ ইয়ারের জন্য না। তো তুমি যখন চাকরির ভাইভাতে যাবে মেইনলি তোমাকে তো একটি যে পদে তুমি চাকরি করতে চাও সেই পদ দিলে বিভিন্ন ধরনের চাপ আসবে, হ্যাঁ, মানসিক পীড়ন আসবে। তুমি সেগুলোকে কিভাবে নিয়ন্ত্রণ করবে, সেগুলোকে কিভাবে ফেস করবে, তোমার চাপ গ্রহণ ক্ষমতা কেমন ইত্যাদি দেখার জন্য ভাইবা পরীক্ষা নেওয়া হয়। এগুলো মূলত ভাইবা পরীক্ষা যাচাই করা হয়। এরপরে আমরা আসি ভাইবা পরীক্ষায় তোমরা যাব, আমরা যেভাবে ক্যাজুয়াল ড্রেসে ঘুরি, যে যেভাবে আছি এভাবে কি যাওয়া যায়? যদিও এর কোনো লিখিত সংবিধান নেই, আসলে কোনো জায়গায় লিখিত কোনো সংবিধান নেই যে ভাইভাতে অমুক জিনিসই পরে যেতে হবে, অমুকটাই করতে হবে, তা নয়। তারপরও অলিখিত বাধ্যতামূলক কিছু জিনিস আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো ড্রেস কোড, তুমি কি পরে যাবে এটা নিয়ে আলোচনা করতে গেলে প্রথমে আসবে আমাদের দুই শ্রেণীর ক্যান্ডিডেট আমরা আছি, আমাদের পুরুষ আছে, মহিলা আছে। আমরা পুরুষরা আছি তাদের জন্য আলাদা ড্রেস, মহিলাদের জন্য আলাদা ড্রেস কোড হবে। পুরুষ মহিলা তো এক ধরনের ড্রেস পরে যাওয়া যাবে না, যাওয়া যাবে কি? যাওয়া যাবে না। হ্যাঁ, ওয়েস্টার্ন কান্ট্রিতে যায়, মোটামুটি ওয়েস্টার্ন কান্ট্রি যেগুলো আছে সেগুলোতে যায়, এবং আমাদের দেশেও কিছু প্রাইভেট সেক্টর আছে, মেয়েরাও পুরুষের কাছাকাছি ড্রেস পরে যায়। কিন্তু আমাদের দেশের যে সংস্কৃতি, ধর্মীয় মূল্যবোধ ইত্যাদি ইত্যাদি বিবেচনা করে, আমাদের সংস্কৃতি বিবেচনা করে আমাদের আলাদা আলাদা ড্রেস কোড নিয়ে আমরা কথা বলবো। আমরা প্রথমেই আসি পুরুষের ড্রেস কোড নিয়ে আমরা কথা বলি। একজন পুরুষের ড্রেস কেমন হবে, একজন পুরুষ ক্যান্ডিডেট ড্রেস কেমন হবে? প্রথমে যদি আমরা পোশাক নিয়ে কথা বলি, তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমি প্রত্যেকটা প্রেজেন্টেশনের স্ক্রিনে দিয়েছি, যদি সমস্যা হয় তোমরা স্ক্রিনে দেখে নিতে পারবে, এবং তোমাদের বিষয়গুলো আমরা চিত্রায়িত করেছি স্ক্রিনে। আমরা পোশাক নিয়ে যখন কথা বলি, পুরুষের পোশাক হবে ফর্মাল শার্ট, প্যান্ট ও টাই। টাই সবসময় বাধ্যতামূলক নয়। তো ফর্মাল শার্ট প্যান্ট বলতে আমরা কি বুঝি? প্রথমে আমরা প্যান্টের বিষয় আসি। আমরা অনেকেই গ্যাবার্ডিং পরি, জিন্স পরি, ক্যাজুয়ালি থাকি। গ্যাবার্ডিং বা জিন্স প্যান্ট ফর্মাল প্যান্ট নয়। এই যে আমি একটা প্যান্ট পরে এসেছি দেখো, যেটাকে আমরা নর্মাল প্যান্ট বলি, লুজ কাপড়ের প্যান্ট বলি, তোমরা অনেকেই পরে এসেছো, এই যে অনেক পরে এসেছে। এটি হচ্ছে ফর্মাল প্যান্ট। প্যান্টের কালারটা কেমন হবে? এই ফর্মাল প্যান্টের কালার নিয়ে যদিও ওইভাবে কিছু বলা নাই, যে কোনো কালার পরা যেতে পারে আমার ইয়ের সঙ্গে ম্যাচিং করে, তবে এমন কোনো কালার হবে না যে লাল কালার পরে আসলাম, সেটি হবে না। হ্যাঁ, উদ্ভট কোনো কালার যেটি চোখে ধরে সেটি হবে না। তবে সবচেয়ে বেটার যেটা, বেস্ট যেটা, সেটা হচ্ছে কালো কালার। কালো কালারের নর্মাল প্যান্ট আমরা পরবো। এরপরে কি আছে? শার্ট। ফর্মাল শার্ট বলতে আমরা কি বুঝি? ফর্মাল শার্ট হতে পারে এক কালারের শার্ট। ফর্মাল শার্ট হচ্ছে এক কালারের শার্ট, লাইট কালার, কোনো ডিপ কালার পরা যাবে না। ওই যে বললাম লাল অথবা দেখা যাচ্ছে কালো শার্ট পরে আসলে সেটাও ইয়ে নয়। লাইট কোনো কালার আমরা পরবো, যেমন হতে পারে white, off white, sky blue, এই জাতীয় কালার, লাইট কালার। এটি আমাদের নর্মাল শার্ট হবে এবং শার্ট অবশ্যই ফুল হাতা হবে। তবে ফুল হাতা হলে শার্টের ফুল হাতা কিন্তু অবশ্যই লাগিয়ে রাখতে হবে, যে আমার মতো এরকম করে গুটিয়ে রাখা যাবে না, এটা কিন্তু ভাইবার সিস্টেম নয়। আমি গুটিয়ে রেখেছি, এটা কিন্তু নয়। আমাদের বাকি বিল্লাহ সাহেব ছিলেন, উনি কোথায় জানি না, উনি শার্টের বোতামটা দেখেন, হাতার বোতামটা লাগিয়ে রেখেছে, এটা হচ্ছে ভাইবার লুকিং। আমি যেহেতু ভাইবা নিতে আসি না, আমি গুটিয়ে রাখতেই পারি, এটি স্বাভাবিক। কিন্তু আপনার নাম কি? তোমার নাম বলি, তোমার নাম তুষার। তুষারের একটা ঠিক আছে, এবং শার্টটিও কিন্তু ভাইবার জন্য চলবে, এটিও চলবে। যাক, ও ফর্মাল ড্রেসে এসেছে, এটি ভালো। এটি গেল আমাদের শার্টের কথা। এরপরে আমাদের টাই, টাই বা স্যুট এগুলো আমরা পরতে পারি, তবে এখন যেহেতু গরম মৌসুম চলছে, এই মৌসুমে যদি আমরা পরি বেশি গরম লাগবে, স্যুট বাধ্যতামূলক নয়, এগুলো না। আমরা এখন শার্ট প্যান্টের মধ্যে সীমাবদ্ধ থাকি। তবে যখন উইন্টার সিজন, শীতকালে হলে আমরা স্যুট টাই এগুলো আমরা পরতে পারি। এরপরে কি আছে? জুতো। আমাদের জুতোটা কেমন হবে? হ্যাঁ, আমাদের জুতোটা অবশ্যই চটি জুতা, স্যান্ডেল, লোফার, কেটস এগুলো পরা যাবে না, এগুলো অ্যালাউ না। তাহলে কি পরতে হবে? তাহলে আমাদের পরতে হচ্ছে শু জুতা, আমরা যেটাকে শু বলি। শুর কালার যে কোনো কিছু হতে পারে, তোমার শার্ট প্যান্টের সঙ্গে ম্যাচিং করে, তবে বেস্ট হচ্ছে কালো কালারের শু। এই শু আবার দু ধরনের আছে, একটা হচ্ছে নর্মাল ফিতা সারা শু, আর একটা হচ্ছে অক্সফোর্ড শু। এই যে আমাকে যদি দেখা যায়, আমি পরে এসেছি, দেখো আমি কিন্তু এমনি দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে অক্সফোর্ড শু, এটা হচ্ছে একদম ফর্মাল ভাইবার শু, ফিতাওয়ালা যেগুলো, এটি সবচেয়ে ভাইবার জন্য পারফেক্ট। তবে এটি হতে হবে, এটা কিন্তু সাংবিধানিক কোনো বিষয় নয়। তবে আমি সবচেয়ে উত্তমটি বলছি তোমাদের, উত্তমটা আমি বলছি শু হবে ভাইবার জন্য। এবং শু যদি কারো পুরাতন নতুন যাই হোক, দীর্ঘদিন বাড়িতে পড়ে থাকতে পারে, অবশ্যই আমরা সেগুলোতে কালি কালার করে অবশ্যই পরবো, ঠিক আছে। এবং মোজা, মোজাটি কেমন হবে? যদি আমার শু কালো হয়, প্যান্ট কালো হয়, এর সঙ্গে মোজা আমরা কালো পরতে হবে, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে মোজা কালোই হয়। এটি গেল।
এরপরে যেটি আছে বেল্ট। বেল্ট অবশ্যই শার্ট এবং প্যান্টের সঙ্গে, কালো প্যান্টের সঙ্গে কালো বেল্টই যায়, কালো বেল্টই আমরা পরবো, এটি বাঞ্ছনীয়। অন্য কালার পরলেও পরা যাবে যদি তোমার প্যান্ট অন্য কালারের হয়, সেক্ষেত্রে পরা যাবে, তবে কালো বেল্ট সব প্যান্টের সঙ্গে যাবে, সব প্যান্টের সঙ্গে কালো বেল্ট যাবে। এরপর আমরা যেটা পরবো সেটা হচ্ছে আমরা কেমন ভাবে নিজেকে উপস্থাপন করবো, আমার পরিচ্ছন্নতা কেমন হবে, আমার পরিচ্ছন্নতা কিরকম হবে। পরিচ্ছন্নতা বলতে যেহেতু আমাদের পাটা শুতে ঢাকা থাকবে, পায়ের বিষয়টা দেখা যাবে না, কিন্তু আমাদের হাত তো খোলা থাকবে, তাই না? দেখা যাচ্ছে আমি ভাইবা বোর্ডে গেছি, আমার হাতের নখগুলো বড় অথবা নখের মধ্যে ময়লা ঢুকে আছে, এরকম হওয়া যাবে না। সুন্দর পরিপাটি নখগুলো সুন্দর করে ছোট করে কেটে ময়লা পরিষ্কার করে সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করতে হবে। মাথার চুল যদি বড় থাকে অথবা ছোটই কিন্তু চারিদিকে ইয়ে হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে, এরকম করা যাবে না। যদি প্রয়োজন হয় রাউন্ড দিতে হবে এবং সেটাকে সাইজ করতে হবে, ছোট বা মাঝারি করতে হবে। এরপরে যেটা আছে ক্লিন শেভ। আমাদের ভাইবা বোর্ডে গেলে অবশ্যই নিজেকে ক্লিন শেভ করতে হবে। তবে হ্যাঁ, যদি কেউ ধর্মীয় কারণে, ধর্মীয় অনুভূতি থেকে সন্ন্যাসী বা ধর্মীয় ইয়ে করার জন্য কেউ দাড়ি রেখে দেয়, সেটি আলাদা, তবে সেই দাড়িকেও সাইজ করে সুন্দর করে যেতে হবে। পরিচ্ছন্নতার ব্যাপার গেল। এরপরে আমরা দেখি, দেখো তোমরা একটা ছবি দেখতে পাচ্ছ, একটা সুন্দর একটা প্রিটি লুক, একটা ভাইবার ড্রেস। এরপর স্ক্রিনে দেখো আমরা একটু ভাইবার একজন পুরুষের ড্রেসের বিভিন্ন বিষয় দেওয়া আছে। জুতা দেখো, অক্সফোর্ড শু, এটা হচ্ছে অক্সফোর্ড শু, এটাকে বলা হয় অক্সফোর্ড শু। এরপরে বেল্ট কালো, কালো কালারের সক্স, মোজা, শার্টটা বোধহয় অফ হোয়াইট, একেবারে হোয়াইট না, এটা off white shirt, off white shirt চলবে খুব ভালো। এবং এই যে স্যুট প্যান্ট যে পরে আছে, এটা শীতের দিনের জন্য, এটা আমাদের জন্য অত বাঞ্ছনীয় নয়। এখানে একটি বিষয়, এই যে টাই দেওয়া আছে, টাইয়ের নিচে একটা জিনিস দেওয়া আছে, কি এটা? পারফিউম, তাই না? পারফিউমের বিষয়ে একটা কথা বলে রাখি, পারফিউম ব্যবহার করা যাবে না ভাই ভাই। পারফিউম কেন ব্যবহার করা যাবে না? ভাইবা বোর্ডে যে স্যারেরা থাকবেন, অনেকের অ্যালার্জি থাকতে পারে, কড়া পারফিউমে অনেকের প্রবলেম থাকতে পারে, তোমার আশেপাশে অনেকের প্রবলেম থাকতে পারে, এই জন্য পারফিউম ব্যবহার করা ভাইভায় বাঞ্ছনীয় নয়। একজন মহিলা বা একজন নারীর ভাইবার ড্রেস আপ কেমন হবে? নারীর ক্ষেত্রে দেখো, পোশাকটা হতে পারে কি শাড়ি হতে পারে, সালোয়ার হতে পারে এবং বোরখাও হতে পারে। বোরখা যে ভাইবা দেওয়া যাবে না এরকম কোনো বিষয় কিন্তু নয়, বোরখাও হতে পারে। যেহেতু আমরা মুসলিম কান্ট্রি, আমাদের ধর্মীয় মূল্যবোধ আছে, আমরা বোরখা পরতে পারি, তবে শর্ত সাপেক্ষে কিছু বিষয় আছে। আমরা শাড়ি যদি পরি, প্রথমে শাড়ির কথায় আসি। শাড়ি যদি পরি, কোনো ডিপ কালারের শাড়ি পরা যাবে না, হালকা লাইট কালারের, যেমন স্কাই ব্লু, লাইট পিঙ্ক এই জাতীয়, অথবা সাদা পাড়ের অন্য কোনো শাড়ি, অথবা সাদা প্রিন্টের অন্য কোনো শাড়ি পরা যেতে পারে। শাড়ির অনেক ভ্যারাইটিস আছে, কাতান আছে, তারপরে বেনারসি আছে, অনেক অনেক আছে, এগুলো ভারী শাড়ি, এগুলো হচ্ছে পার্টি লুকের জন্য, এগুলি পরা যাবে না। আমাদের পরতে হবে হয় জামদানি, নাহলে টাঙ্গাইল, এই জাতীয় শাড়ি পরতে হবে। আমার কথা কি বোঝা যাচ্ছে? আচ্ছা, এই জাতীয় শাড়ি পরতে হবে এবং লাইট লাইট কালার। এরপরে সালোয়ারের কথা আসি। শাড়ি তো সবাই পরতে পারে না, আমাদের অনেক মেয়েরা এখন শাড়ি ঠিক মতো করে পরতে পারে না, আবার পরলে সেটা নিয়ে চলাফেরা মুশকিল হয়। তো শাড়ি যদি না পরতে পারো তার জন্য কি ভাইবা হবে না? হবে। সালোয়ার পরেও ভাইবা দেওয়া যাবে। সালোয়ারের ক্ষেত্রেও সেম কথা, কোনো ডিপ কালার, কোনো চকচকে ঝকঝকে চকমকে পার্টি লুকিং কোনো সালোয়ার কামিজ পরা যাবে না। যেটা আমরা পরবো সেটা হচ্ছে হালকা কালার, খুবই একদম অমায়িক যেগুলো আর কি, খুবই ভদ্রস্থ দেখায়, এরকম সালোয়ার আমরা পরবো, লাইট কালারের, লাইট কালারের সালোয়ার পরবো। তবে আমরা ভাইবা বোর্ডে ম্যাক্সিমামই দেখি যারা সালোয়ার পরে আসে সাদার মধ্যে পরে আসে, সাদার সঙ্গে বিভিন্ন এর প্রিন্ট থাকতে পারে, এগুলি পরে আসে। এরপরে বোরখা, হ্যাঁ বোরখা যদি কেউ পরো তবে সুন্দর সিমসাম টাইপের বোরখা পরবো। এছাড়া বোরখার কালারের ক্ষেত্রেও তাই বলছি, ওড লুকিং কালার পরা যাবে না। তুমি নিজেই বুঝতে পারবে যে কোন কালারটি ভাইবার সঙ্গে যাবে আর যাবে না। কারো ডিপ চকমকে জাতীয় বোরখা আছে, এগুলো আমরা পরবো না। আর আরেকটা বিষয় আছে, আমরা যদি হিজাব পরি, হিজাব পরতে পারবো, কোনো সমস্যা নেই, হিজাব আমরা পরতে পারবো। এরপরে গেল জুতা। মেয়েদের জুতো কেমন হবে? সাধারণত শাড়ি পরলে একটু আমাদের মেয়েরা একটু হাই হিল জাতীয় জুতা পরে, শাড়ির সঙ্গে হাই হিলটা একটু যায়, কারণ ওদের অনেক সময় শাড়িটা একদম ইয়ে হয়ে যায়, কারণ একটু উঁচু সোলের জুতা পরে। তবে ভাইবার ক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে, এমন ভাবে শাড়ি পরতে হবে, জুতা খুব হাই হিল জুতা ব্যবহার করা যাবে না। যদি শাড়ি পরেই পরি আর যদি জুতা ব্যবহার করতে হয় তাহলে সর্বোচ্চ মিডিয়াম হিলের জুতা পরতে পারি আমরা, এবং সেটি ফ্ল্যাট টাইপের হতে হবে, ফ্ল্যাট টাইপের হতে হবে। আর সালোয়ার বা বোরকার সঙ্গে তো অবশ্যই ফ্ল্যাট জুতো আমরা পরবো। বোঝা গেছে? আচ্ছা, এটা গেল জুতার বিষয়। এরপরে যেটা আসবে অর্নামেন্টস। অর্নামেন্টস গুলো কেমন হবে? আমি দেখেছি আমার গতবারের আগের বারের ভাই ভাই আমার ডিপার্টমেন্টের একটা মেয়ে একদম সম্ভবত বিউটি পার্লারে গিয়ে সেজে আসছে কিনা জানি না, এটা করা যাবে না, এটা খুব ওড লুকিং। ভাইবা বোর্ডটা হচ্ছে এমন, আমরা একটা ছবি এখানে প্রদর্শন করবো যে কিরকম শাড়ি পরলে বা কি ইয়ে করলে কিরকম মেকআপ হবে, কিরকম অর্নামেন্টস হবে। শাড়ির সঙ্গে খুবই হালকা অর্নামেন্টস, যেটা খুবই একদম হালকা, হ্যাঁ খুবই হালকা অর্নামেন্টস, টিপ পরা যেতে পারে, এবং কোনো বিউটি পার্লারে বা ইয়েতে গিয়ে বা ভারী কোনো মেকআপ সাজ নেওয়া যাবে না, একদম একদম ন্যাচারাল হালকা, ন্যাচারাল লুকটাই সবচেয়ে বেটার। আবার আরেকটা জিনিস আমি দেখেছি, যেটা আমি দেখেছি, আমরা ভাইবা নিচ্ছি, যে বিষয়গুলো ফেস করছি তার আলোকেই বলছি, একটা মেয়ে চুল স্ট্রেট করে চুল ছেড়ে দিয়ে শাড়ি পরে এসেছে, তাতে হয়তো তাকে দেখতে ভালো লাগছে, কিন্তু এটা ভাইবার জন্য করা যাবে না। চুলটাকে আটসাট করে সুন্দর করে বেঁধে ভাইবা বোর্ডে আসতে হবে, চুল ছেড়ে দিয়ে ভাইবা বোর্ডে আসা যাবে না। এটি একটি বিষয়। আর অর্নামেন্টসের কথা তো বললামই, আর বেশি সাজ কোনোভাবেই দেওয়া যাবে না, সেটা শাড়ি হোক বা সালোয়ার হোক, সবকিছুতেই হালকা মার্জিত। এরপরে গেল কি, দেখো দেখা যাচ্ছে এই যে এই পাশের যে মেয়েটা শাড়ি পরে আছে, এইটাই তোমাদের লুক হওয়া উচিত যারা শাড়ি পরবে। আর আরেকটা আছে, ওটা হচ্ছে আমাদের দেশে যায় না, ওটা ওয়েস্টার্ন, কোট ব্লেজার এগুলো পরেও দেওয়া যায়, তবে আমাদের দেশে এখন এই ধরনের সংস্কৃতি ডেভেলপ হয়নি অতটা। তো আমরা যদি শাড়ি পরি তাহলে এই ধরনের শাড়ি পরবো। ভাইবার আচরণ কেমন হবে, আমি কিভাবে ঢুকবো, আমরা রুমে কিভাবে প্রবেশ করব। রুমে তো অবশ্যই দরজা লাগানো থাকবে। আমরা যখন রুমে প্রবেশ করব, দরজা তো খুলতে গেলে অবশ্যই একটা শব্দ হয়, যেহেতু একটি যান্ত্রিক বিষয়, আমরা চাইলেও এটাকে অ্যাভয়েড করতে পারবো না। তবে শব্দ যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। খুব আস্তে হালকা করে খুলতে হবে, যতটুকু আমাদের পক্ষে সম্ভব কম শব্দ করা। যান্ত্রিকতার কারণে অনেক সময় শব্দ হবেই, তারপরে যতটুকু সম্ভব কম শব্দ করে আমরা স্যারদের অনুমতি নেব, স্যার আসতে পারি কিনা, স্যার আসবো কিনা, বা আসতে পারি স্যার। স্যাররা অনুমতি দিলে গিয়ে সালাম দিয়ে আমরা দাঁড়িয়ে থাকবো, আমরা বসবো না। সামনেই হয়তো চেয়ার থাকবে, আমরা বসবো না। তাহলে বসার কিছু আদব কায়দা আছে। বসার ধরনটা কি হবে, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরও স্যাররা যেহেতু বিভিন্ন কাগজপত্র এই সেই নিয়ে ব্যস্ত থাকে, অনেক সময় বসার কথা বলতে ভুলে যায়, অথবা অনেক সময় ইচ্ছা করেই বলে না বসতে, যে দেখি এর সেন্সটা কেমন। আমাদের যদি ভুলে যায় বা দেরি হয় তখন আমাকে অনুমতি নিতে হবে, স্যার আমি কি বসতে পারি? তখন স্যার নিশ্চয়ই বলবে হ্যাঁ হ্যাঁ বসো, তখনই বসবো আমরা, অনুমতি ব্যতীত আমরা বসবো না। আর বসার কিছু ধরন আছে। আমরা যেটা করি, বসতে গিয়ে চেয়ারটা আছে, চেয়ারটা এরকম করে টেনে নিয়ে আসি, এটা নেওয়া যাবে না। আমার চেয়ারটা যদি সরানোর প্রয়োজন হয় তাহলে হালকা করে দুই হাত দিয়ে উঁচু করে ধরে সরাতে হবে, যেটুকু প্রয়োজন অ্যাডজাস্ট করে নিতে হবে, কোনো শব্দ হওয়া যাবে না। তারপর আমরা সেখানে বসবো। বসার পরে আমাদের দুই হাত, যদি হাতলওয়ালা চেয়ার সাধারণত আমাদের বিভাগীয় ভাইভাগুলো থাকে না, আর যদি তোমরা চাকরির জবে যাও সেখানে হাতলওয়ালা চেয়ার থাকে। হাতলওয়ালা চেয়ার থাকলে দুই হাতলে হাত থাকবে, অথবা আমি একটা ইয়ে দেখাবো যে হাত দুই উরুর উপরে থাকবে সুন্দরভাবে। আমরা অনেক সময় কি করি, হাত নাচায় পা নাচায় পা ইয়ে করছি, এগুলো করা যাবে না ভাইবা বোর্ডে। আবার কি করে অনেক সময় দেখা যাচ্ছে এইরকম করে টেবিলের উপরে, স্যাররা যে টেবিলে আছে টেবিলের উপরে ভর দিয়ে থাকি, এগুলো করা যাবে না, এগুলো দেখতে খারাপ দেখায়। এটি একটি সুন্দরভাবে বসতে হবে। বসে বসে দেখা যাচ্ছে চেয়ারে একদম হেলান দিয়ে আছে আরামসে, এটাও করা যাবে না। আবার সামনের দিকে অনেক ঝুঁকে আছে, এটাও করা যাবে না। স্বাভাবিকভাবে মেরুদণ্ড সোজা রেখে বসতে হবে, স্বাভাবিকতা বজায় রাখতে হবে। এটি হচ্ছে আমাদের বসার ধরন। এরপরে কি আছে, প্রস্থান। আমি যখন আমার ভাইবাটি শেষ হয়ে যাবে, স্যাররা বলবে ঠিক আছে আপনি আসতে পারেন বা তুমি আসতে পারো যাও, তখন আমরা স্যারদের সালাম দিয়ে হয়তো আমাদের যদি কাগজপত্র অ্যাডমিট কার্ড ইত্যাদি থাকে সেগুলো আমরা নিয়ে আমরা প্রস্থান করার সময় অবশ্যই হাত দিয়ে সুন্দর করে যতটুকু দরকার উঁচু করে চেয়ার বের হয়ে এসে প্রথম দুই এক ধাপ আমরা পিছন দিকে ফিরে আসব। প্রথমে আমরা পিছনে ঘুরবো না, যদিও এটি স্বতঃসিদ্ধ বিষয় নয়, এক একজন এক একভাবে বর্ণনা করে, তবে যেহেতু তোমাদের শিক্ষকরা থাকবেন, তারা মুরব্বী গুরুজন, তাদের সামনে একেবারে প্রথমে পশ্চাৎ প্রদর্শন না করাই ভালো। দু এক ধাপ আমরা পিছন হয়ে পিছন দিকে ফিরে তারপরে আমরা স্বাভাবিকভাবে দরজার কাছে যাব এবং দরজাটা আস্তে করে খুলে আমরা বের হয়ে যাব। আমি দেখেছি যে এই ক্ষেত্রে যেটা হয়, ভাইবা হয়ে যাওয়ার পরে ছেড়ে দেওয়ার পরে যখন বলছি যে ঠিক আছে তুমি এখন আসতে পারো, একদম তাড়াহুড়া করে ধড়মড় করে উঠে অনেকে দেখা যাচ্ছে দৌড়ায় যাচ্ছে, এটা করা যাবে না। স্বাভাবিক গতি বজায় রাখতে হবে, না ধীরে না জোরে। তোমাকে দেখে যেন বোঝা যায় তুমি স্বাভাবিক আছো, কোনো টেনশন তোমার কাজ করছে না, কোনোভাবে টেন্স নয় তুমি, তুমি অস্বাভাবিক কিছু করছো না। কারণ কি, তোমার চলা ফেরা হাঁটন ইত্যাদির উপরে তোমাকে পর্যবেক্ষণ করা হয়, এর উপরও নাম্বার আছে। এটি হচ্ছে প্রস্থান। এখন দেখো কিভাবে বসবো আমরা, ছবি দেওয়া আছে, একটাতে ক্রস দেওয়া আছে, একটা গ্রিন টিক চিহ্ন দেওয়া আছে। সামনেটা দেখো কিভাবে বসছে, কুঁজো হয়ে বসেছে, তাই না? যে ক্রস দেওয়া আছে এভাবে বসা যাবে না, ওই যে ওইভাবে সোজা হয়ে বসতে হবে, যেটাতে সবুজ টিক দেওয়া আছে এরকম সোজা হয়ে বসতে হবে এবং হাতটা এই পজিশনে রাখতে হবে ভাইভার জন্য। আরো তিনটি আমি ডেমো দেখাচ্ছি, দেখো প্রথমটাতে ক্রস দেওয়া আছে বাম দিক থেকে প্রথমে সামনের দিকে বেশি ঝুঁকে গেছে, পিঠ বাঁকা করে। দ্বিতীয়টাতে আবার কি হয়েছে, কুঁজো হয়ে গেছে, এরকম করা যাবে না। তৃতীয়টা ঠিক আছে, মেরুদণ্ড সোজা করে বসতে হবে, এইভাবে বসতে হবে আমাদের। এগুলো হচ্ছে আমাদের ভাইবার আচরণ বিধি। এরপর আমরা যেটাই করব, ভাইবা। ভাইবা আসলে দুই রকম ভাইবা তোমরা ফেস করবে এখন। প্রথমে এখন যেটা ফেস করছো সেটা হচ্ছে একাডেমিক ভাইবা, এটি তোমাদের একাডেমিক ভাইবা বলে। আর একটি ভাইবা ফেস করবে যখন চাকরির পরীক্ষা দিবে, সেখানে যাবে, সেটাকে বলা হচ্ছে চাকরির ভাইবা বা জব ভাইবা। তো আমরা দেখি ভাইবা দুই প্রকারের, চাকরির ভাইবা এবং একাডেমিক ভাইবা। আমরা প্রথমে যেটা নিয়ে আলোচনা করব, ভাইবা বোর্ডে তুমি যখন যাবে কি কি বিষয় নিয়ে, কি কি বস্তু তোমাকে নিয়ে যেতে হয়। আমরা ভুলে যাই অনেক সময়, তাড়াহুড়া, ওই দিন খুব টেনশন থাকে, দেখা যাচ্ছে আসল জিনিসটা অ্যাডমিট কার্ড ছেড়ে চলে গেছি, এটা করা যাবে না। তোমাকে যে সকল বিষয় নিয়ে যেতে হবে সেগুলো হচ্ছে অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন কার্ড নিতে হবে, ভাইবা বোর্ডে সঙ্গে নিতে হবে। অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড নেওয়ার সঙ্গে একটা কথা বলি, আমি দেখেছি যেটা হয়, তোমাদের কাছে যে ফাইলগুলো আছে তোমরা ওই ফাইলের মধ্যে নিয়ে ওইভাবেই নিয়ে যাও, এটা আমাদের খুলতে মেলতে সমস্যা হয়। অবশ্যই ফাইল থেকে খুলে শুধু অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন কার্ড হাতে করে নিয়ে যেতে হবে, ফাইলের মধ্যে নিয়ে যাওয়া যাবে না। এরপর দেখো আমাদের কলম নিতে হবে, প্রত্যেককে একটি করে কলম নিতে হবে, এগুলো আমাদের ইয়ে করতে হবে। এরপরে যেটি আছে সেটা হচ্ছে ক্যালকুলেটর ও স্কেল। যারা সায়েন্স বিভাগের তাদের ভাইবার সঙ্গে প্র্যাকটিক্যাল হয়, এক্ষেত্রে যদি স্কেল ক্যালকুলেটর প্রয়োজন হয় এই জাতীয় জিনিস, তাহলে এগুলো সঙ্গে নিতে হবে, যাদের ব্যবহারিক আছে তাদের ক্ষেত্রে। প্রয়োজনীয় সার্টিফিকেট, এটা চাকরির ক্ষেত্রে, তোমাদের এখন তো কোনো সার্টিফিকেট নাই, আছে? এই ভাইবা বোর্ডে কোনো সার্টিফিকেট লাগেও না। চাকরির ক্ষেত্রে যখন যাবে, চাকরির সার্কুলার যেভাবে বলা থাকবে ভাইবা বোর্ডে যাওয়ার কথা, মূল কপি অথবা প্রয়োজনীয় সত্যায়িত কপি যেগুলো চাইবে সেগুলো আমাদের নিয়ে যেতে হবে। এই বিষয়গুলো আমাদের নিয়ে যেতে হবে ভাইবা বোর্ডে। এবার আমরা আলোচনা করব ভাইবা বোর্ডে যাওয়ার জন্য কি ধরনের প্রশ্ন আমাদের উত্তর জানতে হবে, কোন বিষয়গুলো ভালোভাবে জেনে যাওয়ার চেষ্টা করতে হবে। প্রথমে আমরা যেটি করব, সকল ভাইবা, আমরা প্রথমে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো এটা সকল ভাইবার জন্য প্রযোজ্য, চাকরি এবং একাডেমিক ভাইবা, এটা হচ্ছে কমন জিনিস। এখানে লেখা আছে দেখো, সকল ভাইবা, চাকরি এবং একাডেমিক ভাইবা। প্রথমে যেটি জানতে হবে তোমার নিজের নাম, প্রত্যেকের একটা নাম আছে এবং যার যার ধর্মমত অনুযায়ী ম্যাক্সিমামেরই নামের একটি অর্থ আছে, যার একেবারে অর্থ নাই সেটি আলাদা কথা। নামের অর্থ থাকলে সেটি সুন্দর এবং স্পষ্ট অর্থ জেনে যেতে হবে, সঠিক স্পষ্ট অর্থ জেনে যেতে হবে। তখন তোমাকে প্রশ্ন করতেই পারে যে তোমার নাম অমুক, এই নামের অর্থ কি, অথবা ওই নামের যদি কোনো বিখ্যাত ব্যক্তি থাকে সেই ব্যক্তি সম্পর্কে জেনে যেতে হবে। তোমার একই নামে কোনো বিখ্যাত ব্যক্তি আছে, সেই ব্যক্তি সম্পর্কেও জেনে যেতে হবে, প্রশ্ন করা হতে পারে। নিজের পরিচয় ইংরেজিতে, তোমার পরিচয়, পরিচয় মানে শুধু নাম ধাম এরকম না, এটা তোমরা অনলাইনে সার্চ করলেই পাবে যে ইন্ট্রোডিউস your self, প্রশ্ন করে ইংরেজিতে বলতে হয়, কিভাবে এটা তুমি উত্তর দেবে এটা জেনে যেতে হবে। এটা তোমরা অনলাইনে সার্চ করে পেয়ে যাবে, এটা অনেক বড় বিষয়, এটা আমি এখন বলতে পারবো না। এরপরে যেটা আছে, নিজের জেলা সম্পর্কে জানতে হবে, সেটা চাকরি হোক বা একাডেমিক ভাইভা হোক, তোমার জেলা সম্পর্কে তোমাকে জানতে হবে, জেলার বিখ্যাত ব্যক্তিত্ব, দর্শনীয় স্থান ইত্যাদি ইত্যাদি, বিখ্যাত জিনিসপত্র ইত্যাদি সম্পর্কে তোমাকে জানতে হবে। কারণ ভাইভা বোর্ডে তুমি যদি চাকরির ভাইভা দিতে যাও, যেখানে থাকবে তারা তোমার জেলা সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করতে পারে, এবং এখানে যারা আসবে তারা অন্যান্য জেলার লোক আসবে, তোমার জেলা সম্পর্কে জানতে চাইতে পারে। সুতরাং এই বিষয়গুলো তোমাকে জেনে যেতে হবে। এরপরে বিবিএ, বিএ, বিএসএস যে যে ডিগ্রিটা পাচ্ছ, যেমন যারা কমার্সের সাবজেক্টগুলো থেকে অনার্স করছো তারা বিবিএ পাচ্ছ, যারা যে ডিগ্রি পাচ্ছ ডিগ্রির এই নামগুলোর পূর্ণ মিনিং জেনে যেতে হবে, ফুল মিনিং জেনে যেতে হবে। এটা অনেকেই বলতে পারে না। দেশ ও বিদেশের চলমান বিষয়, রাজনৈতিক, অর্থনৈতিক ইত্যাদি ইত্যাদি বিষয় সম্পর্কিত চলমান বিষয়গুলো জেনে যেতে হবে, মানে সাম্প্রতিক বিষয় আর কি। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর নাম নিজ দেশের জেনে যেতে হবে। বর্তমানে এই মুহূর্তে আমাদের প্রধান উপদেষ্টা এবং বিভিন্ন উপদেষ্টাদের নামগুলো জেনে যেতে হবে, কে কোন দায়িত্বে আছেন। তুমি যেহেতু শিক্ষার সঙ্গে সম্পর্কিত, শিক্ষা উপদেষ্টার নামটা বেশি ভালো করে জেনে যাবে, ঠিক আছে? আচ্ছা, এই বিষয়গুলো একেবারে কমন সব চাকরির জন্য এবং সব একাডেমিক ভাইবার জন্য লাগবে। এরপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে যা যা আর জানতে হবে কি বিষয়ে, একাডেমিক ভাইবার জন্য আর কি কি জানতে হবে, এগুলো তো জানতে হবেই। আর একাডেমিকের জন্য স্পেশাল ভাবে জানতে হবে, এগুলো অন্যের জন্য চাকরির জন্য না হলেও একাডেমিকের জন্য জানতে হবে। সেটা হচ্ছে তুমি যেই কলেজে সেই কলেজে অধ্যক্ষ উপাধ্যক্ষের পূর্ণাঙ্গ পদবী সহ নাম। পরে জানতে হবে নিজ বিভাগের বিভাগীয় প্রধান ও সকল শিক্ষকের পূর্ণাঙ্গ সঠিক পদবী সহ নাম জানতে হবে। স্টুডেন্টরাও বলতে পারে না অনেকেই, লেকচারারকে বলে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসরকে বলে লেকচারার, এগুলো খুবই ওড লুকিং, এগুলো জানতে হবে। এরপরে যেটা জানতে হবে পরীক্ষার শিরোনাম, তুমি কি পরীক্ষা দিতে গেছো ওখানে, এটা নিয়ে অনেকের কনফিউশন, কেউ উচ্চারণ করতে পারে না, কেউ বলে ভাইভা ভয়েস, কে কি যে বলে, এক একজন এক এক কথা বলে। তবে আজকে জেনে নাও, এটার নাম হচ্ছে ভাইভা ভসি। এই পরীক্ষার নাম কি? ভাইভা ভসি। বোঝা গেছে? মৌখিক পরীক্ষা বা ভাইভা ভসি, এটা জেনে যেতে হবে, এটা বলতে পারে না অনেকেই। সকল কোর্সের নাম, তুমি 4 বছরে যত কোর্স পড়েছো, হয়তো সব কোর্সের নাম যদি নাও মনে থাকে, অন্তত ফোর্থ ইয়ারে যে কোর্সগুলি পড়েছো সেই কোর্সগুলির নাম অবশ্যই তোমাকে মনে, মানে পুরো নাম তোমাকে জেনে যেতে হবে। এগুলো অনেক সময় জিজ্ঞাসা করে। এরপরে নিজের সাবজেক্ট সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। নিজের সাবজেক্ট বলতে আমি বোঝাচ্ছি যে যে বিষয়ে অনার্স করছো, যে ব্যবস্থাপনা অনার্স করছো তার ব্যবস্থাপনা, যে বাংলায় অনার্স করছো বাংলার কিছু মৌলিক বিষয় থাকে, এখন আমরা যদি বলি বাংলার একজনকে যে ছোট গল্পের জনককে, এটা একটি বাংলাদেশের বাংলা বিষয়ের একটি মৌলিক প্রশ্ন। এই ধরনের মৌলিক প্রশ্নের উত্তর যদি আমরা না পারি তাহলে কিন্তু তাকে একাডেমিক্যালি খুবই উইক ভাবা হবে, একদম মৌলিক বিষয়। এখন তাকে যদি আমি একটা অর্থনীতি নিয়ে প্রশ্ন করি সে সেটা নাই জানতে পারে, কিন্তু যার যার বিষয়ের যে বিষয়ের মৌলিক বিষয়গুলো সেটা তাকে ভালো করে জানতে হবে। এটি একটি। এরপরে কি, অনার্স চতুর্থ বর্ষের যে কোনো একটি বিষয় সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। আলটিমেটলি সবার শেষে এই জায়গাটাই আসবে সবাই। যখন তুমি কোনো প্রশ্নের উত্তর পারছো বা পারছো না, তখন তোমাকে বলবে যে আচ্ছা তোমার সবচেয়ে কোন সাবজেক্ট ভালো পরীক্ষা হয়েছে বলো। তুমি আন্দাজে একটা বলে দিলে কিন্তু হবে না, যেটা বলবে সেটা থেকে তোমাকে প্রশ্ন করবে, সেটা থেকে তোমাকে প্রশ্ন করবে। তাহলে একটি সাবজেক্ট তোমাকে ভালো করে অন্তত জেনে যেতে হবে। তোমাকে যদি এরকম বলে এই চান্সে তুমি থাকবে, তখন বলবে স্যার আমার অমুক সাবজেক্ট ভালো আছে, ওখান থেকে তখন কোশ্চেন করবে, ওই কোশ্চেনগুলো তুমি উত্তর দিতে পারবে। একটি সাবজেক্ট সম্পর্কে খুব ভালো করে জেনে যেতে হবে। তবে যে সাবজেক্ট আমাদের দুর্বলতা আছে সেটি আমরা কখনোই বলবো না। দুর্বলতা সাবজেক্টের কথা বললে কিন্তু ওখান থেকে ধরবে, শেষে বিপদে বেশি পড়বে তোমরা, এটা বলা যাবে না। এরপরে কি, অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার সবগুলো প্রশ্নের ক বিভাগের সকল প্রশ্নের উত্তরগুলো পড়তে হবে। অর্থাৎ তোমরা যে সাবজেক্টগুলো পরীক্ষা দিয়েছো সেগুলো তিনটা বিভাগ থাকে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। ক বিভাগের প্রশ্নগুলোর নাম্বার থাকে 1 নাম্বার করে, তাই না? 1 নাম্বার করে থাকে। আমাদের এই 1 নাম্বারের প্রশ্নগুলোই ভাইভাতে বেশি ধরে, কারণ বড় বড় প্রশ্ন ধরার সুযোগ থাকে না, সেখানে ব্যাখ্যামূলক প্রশ্ন ধরার সুযোগ থাকে না। এই সবগুলো পরীক্ষার 1 নাম্বারের ক বিভাগের প্রশ্নগুলো ভালো করে পড়ে যেতে হবে, এইগুলোই ধরে। এরপরে কি আছে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন ও পূর্বের রেজাল্ট। তোমাদের যার যার রোল নাম্বার, রেজিস্ট্রেশন, বিগত 3 বছরে কোনটার কি রেজাল্ট, এগুলো জিজ্ঞাসা করা হয় অনেক সময়, বলতে পারে না, অনেকের মনে থাকে না। যদি মনে না থাকে এখন আজকে গিয়ে দেখবা, এগুলো জেনে যেতে হবে। কি কি বিষয় ভাইভাই করা যাবে না, বর্জনীয় বিষয়সমূহ। হাফ বা টি শার্ট পরা যাবে না কোনোভাবেই, হাফ শার্ট বা টি শার্ট পরা যাবে না। এরপর কি করা যাবে না, এলোমেলো বা আগাছালো চুল রাখা যাবে না। এরপর যেটি, সেটি হচ্ছে খোঁচা খোঁচা দাড়ি রাখা যাবে না, একদম বলেছি ক্লিন শেপ, যে যে অবস্থায় থাকি না কেন। আর যে দাড়ি রেখেছে সুন্নাতে তার হিসাব আলাদা। জিন্স প্যান্ট পরা যাবে না, শুধু জিন্স না, গ্যাবার্ডিংও পরা যাবে না, লুজ প্যান্ট পরতে হবে, আমরা এগুলো বলেছি। এরপরে কি, পারফিউম ব্যবহার করা যাবে না, এটাও আলোচনায় এসেছে। এই বিষয়গুলো আবারও দিয়েছি, এগুলো অধিকতর গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো ভুলগুলো করা যাবে না। এরপর বলছি, কথা বলার সময় মেয়েদের মুখ ঢেকে রাখা যাবে না। এই যারা আমাদের এখানে আসো, ম্যাক্সিমামে এখন বোরখা পরছো, বোরখা পরলে তো অবশ্যই নেকাব পরা থাকে বা মুখ ঢাকা থাকে। এছাড়া যারা থ্রি পিস পরো তারাও এখন মাস্ক ব্যবহার করো, তবে ভাইভা বোর্ডে কখনোই মাস্ক বা নেকাব এগুলি পরে যাওয়া যাবে না। তুমি হিজাব পরলেও মুখ খোলা রাখতে হবে। ভাইভা বোর্ডের জন্য অবশ্যই তোমার মুখ খোলা রাখতে হবে, যে যেভাবেই চিন্তা করো না কেন মুখ খোলা রেখে ভাইভা বোর্ডে যেতে হবে। এটি একটি বিষয়। আরেকটি বিষয়, অনুমতি ছাড়া প্রবেশ বা প্রস্থান করা যাবে না। চেয়ারে বসার পর হাতলে হাত টেবিলে রাখা যাবে না। এরপরে কি আছে? কথা বলার সময় হাত নেড়ে নেড়ে কথা বলা যাবে না। আরেকটি বিষয় আছে, পরীক্ষকের সাথে কোনো বিষয় নিয়েই তর্কে জড়ানো যাবে না। এরপরে যেটি আছে, বেশি নার্ভাস বা ওভার স্মার্ট আচরণ করা যাবে না। আরেকটি বিষয় করা যাবে না, সেটি হচ্ছে কোনো প্রশ্নের উত্তর না পারলে সেটি নিয়ে সময় নষ্ট করা যাবে না। পারছি না এটিও সুন্দর করে উপস্থাপন করার দক্ষতা থাকে। এই বিষয়গুলি যদি আমরা মোটামুটি ভাবে যদি এগুলো আমরা পালন করতে পারি, তাহলে আমি আশা করি তোমরা শুধু এই ফোর্থ ইয়ারের একাডেমিক ভাইভাই না, তোমরা তোমাদের জীবনে চাকরির ভাইভা থেকে শুরু করে সব জায়গায় তোমরা আশা করি তোমরা সফল হবে। আমাকে আমার পার্সোনাল ফোন নাম্বার এখানে দেওয়া আছে, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, তোমরা আমাকে জিজ্ঞাসা করে নিতে পারো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।